Hello everyone, good morning, welcome back to my new video. দাদু দেখো এখানে বসে আছে সকালবেলা, আর তাতান তো তার দাদার কোলে বসে আছে, আঙুল চুষছে আর দোলা খাচ্ছে। আর এখানে একটু ঠান্ডা পড়ে গেছে, ওই জন্য ওকে ফুল হাতে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। তারপর সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে গেছে। আর একটা জায়গা থেকে আসা মানে তো বুঝতেই পারছো কত কাজ থাকে, বিশেষ করে কাচাকুচি, মানে প্রচুর জামা কাপড় কাচতে হয় কোথাও থেকে আসা মানে। এদিকে তো বাবুর জামা কাপড়, তারপরে আমাদের তো আছে, মা বাবুরগুলো কেচে দিয়েছে, অনেক কাচাকুচি হয়েছে। লাস্টে তো দেওয়ার জায়গায় পাচ্ছিল না, পুরো ছাদ ভর্তি হয়ে গেছে, নিচেও জামা কাপড় দেওয়া আছে। আমি বাবুকে খাওয়াচ্ছিলাম আর সবাই টিফিন করে নিচ্ছে। আমি বলেছিলাম যে সবাই খেয়ে নাও, আমি পরে খাচ্ছি, ওই জন্য সবাই খেয়ে নিয়েছে। তারপর বাবুকে শুইয়ে দিয়ে আমি এখন খেতে বসেছি। আর আগের দিন রাতে যেহেতু মুড়ি খাওয়া হয়েছে, ওই জন্য সকালে টিফিনে গরম গরম ভাত করা হয়েছে। টিফিন হয়ে যেতে এবার চলে এসেছি সব কিছু গুছাতে। আর এবারে নার্সিংহোম থেকে আসার সময় সৌতিক একটা জনসনের সেট আর হিমালয়ের সেট এনেছিল। হিমালয় সেট দুটোই আনতো, কিন্তু একটাই ছিল আর ছিল না, ওই জন্য জনসনের সেট একটা নিয়ে এসছে। আর এই হিমালয়ের গিফট বক্সগুলো না নতুন এসছে, আর এই একটাই ছিল আর ছিল না। তাতান এখনো পর্যন্ত যে কটা প্রোডাক্ট ইউজ করছে সবই নার্সিংহোম থেকেই এনেছে, একটাও কেনা হয়নি। মানে এইগুলো তো হিমালয় কোম্পানি থেকে গিফট করেছিল। আর এবারে যে দুটো গিফট বক্স এনেছে, ওটা যে স্টোরে থাকে তার একটা ওষুধ দরকার ছিল, সেই ওষুধটা হচ্ছে সৌতুকের কাছে ছিল, সেইটা দিয়েই এই গিফট বক্সগুলো এনেছে। আর একটা গিফট বক্সের মধ্যেই তিনটে করে থাকে, মানে একটা অয়েল থাকে, মাসাজ অয়েল, একটা সাবান আর একটা করে পাউডার। আর জনসনের গিফট বক্সে একটা অয়েল থাকে, একটা লোশন আর একটা সাবান থাকে। হিমালয়ের গিফট বক্সটা এত সুন্দর দেখতে ছিল, আমি তো প্রথমে ওই প্রোডাক্টগুলো বের করতেই চাইছিলাম না, বলছিলাম যে থাক। সৌতিক বললো না ওটা রেখে দিয়ে কী হবে, তুমি তো সেই ব্যবহার করবে, বের করে নাও। এগুলো সব এবারে গুছিয়ে রাখতে হবে, বক্সটা পুরো অগোছালো হয়েছিল। আর এইসব গুছানোর কাজ বেশিরভাগ সৌতিকই করে, আমি করি খুব কম। আর ও আর ও এই সময় আসে, ভাবলাম যে না ঘরটা এই সময় গুছিয়ে নিই, দুজনে মিলেমিশে গুছিয়ে নিতে পারবো। আর মাও এই সময় আসে, বাবুকে নিয়ে থাকতে পারবে, আর আমাদের কাজ করতে সুবিধাই হবে। ওই জন্য ঝটপট করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর ঘরের অবস্থা দেখো, পুরো বিছানা অগোছালো হয়ে আছে আর চারিদিকে জামা কাপড়। এমনিতে আজকে প্রচুর কাচাকুচি হয়েছে, তার ওপর শুরু হয়েছে বৃষ্টি, তার জন্য চারিদিকে জামা কাপড় ভর্তি। সিঁড়ি ঘরে তো পুরো চারিদিকে সব দড়িতে জামা কাপড় ভর্তি হয়ে আছে, আবার এক্সট্রা করে দড়ি টাঙাতে হয়েছে।
সিঁড়ি ঘরেও জামা কাপড় পুরো ভর্তি আছে, এত বৃষ্টি হচ্ছে, বাইরেও দেওয়া।
আমার ঘরও তো পুরো ভর্তি হয়ে আছে, সব বাবুর কাঁথা কাপড় জামা।
সৌতি কখন দিয়ে বক্সটা গুছিয়ে রেখে দিয়েছে, আমি তো জানিই না যে গুছিয়ে রেখেছে, হঠাৎ চোখে পড়লো। সুন্দর করে কিন্তু গুছিয়েছে। আর বক্সটা বন্ধ করার দায়িত্ব আমাকে দিয়েছে, মানে আমি একটু অন্যরকম করে এই বক্সটা বন্ধ করি। তো চলো বন্ধ করে নেওয়া যাক। ওপরের বক্সগুলো দেখছি গুছিয়ে ওর রেখে দিয়েছে, এটাই শুধু তোলা বাকি আছে। ও এখন অন্য কি কাজ করছে, আমি এটা এখন রেখে দিই এখানে, ও পরে এসে তুলে দেবে। এখন বিছানাটা অনেকটাই খালি হয়ে গেছে। বিকেলবেলা শাশুড়ি মা ফল কেটে এনেছে, এখন সবাই বসে ফল খাওয়া হচ্ছে আর বাবু দোলনায় শুয়ে খেলছে। আর আজ ভিডিওটা বেশি বড় করলাম না, এই পর্যন্ত দেখাবে নতুন একটা ভিডিওয়। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।